এটি একটি শিক্ষামূলক ভিডিও, না টেনে সম্পূর্ণ দেখবেন। শয়তান: উফ, মানুষের জীবনগুলো আজকাল বড্ড একঘেয়ে হয়ে গেছে। পাপ করানোর নতুন কোনো আইডিয়া নেই। সেই হিংসা, লোভ, মিথ্যা, বোরিং। সহকারী নোটবুক দেখতে দেখতে, বস, রিপোর্টে দেখা যাচ্ছে পৃথিবীতে একজন লোক আছে যার নাম মফিজ। তাকে নাকি কোনো প্রলোভন দিয়েই টলানো যাচ্ছে না। শয়তান চোখ বড় করে, মফিজ? কে এই মফিজ? কে নিয়ে এসো তাকে আমার সামনে, মানে তার ওপর নজর রাখো, এবার দেখব কে জেতে। শয়তান দুষ্টু হাসি হেসে, মফিজ সাহেব, তোমাকে তো আমি ছাড়ছি না। মফিজ বাজারে যাচ্ছে। শয়তান একজন ফেরিওয়ালা সেজে তার পথ আটকায়। তার হাতে ঝলমলে কিছু খেলনা, কিন্তু সেগুলো আসলে মায়া। শয়তান মিষ্টি হেসে, ভাই সাহেব, এই দেখুন, এই খেলনাগুলো কিনলে আপনার 3 গুণ লাভ হবে, এখনই ধনী হয়ে যাবেন। মফিজ শান্তভাবে, না ভাই, আমার যা আছে তাতেই আমি খুশি, আর এত লোভ করে কি হবে, অল্পতেই তুষ্টি ভালো। শয়তানের মুখ ফ্যাকাশে হয়ে যায়। মফিজ চলে যায়। শয়তানের দ্বিতীয় চেষ্টা, রাগ। মফিজ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। শয়তান একটা কলার খোসা ফেলে দেয় মফিজের সামনে। মফিজ পিছলে গিয়ে পড়ে যায়। শয়তান আড়াল থেকে দেখে হাসতে হাসতে, এবার রাখবে, এবার তো রাখবে। মফিজ মাটি থেকে উঠে নিজের কাপড় ঝেড়ে, ওহ, সাবধানে হাঁটা উচিত ছিল, যাই হোক, এটা তো হতেই পারে। মফিজের কাছ থেকে এই কথা শোনার পর শয়তানের হাসি গায়েব। সে হতাশ হয়ে মাথা চুলকায়। শয়তানের তৃতীয় চেষ্টা, অহংকার। মফিজ একটি দাতব্য অনুষ্ঠানে বক্তব্য রাখছে। লোকেরা তার প্রশংসা করছে। শয়তান এবার একজন শ্রোতা সেজে মফিজের কাছে আসে। শয়তান মিষ্টি কথায়, মফিজ সাহেব, আপনি তো একজন অসাধারণ মানুষ, আপনার মতো জ্ঞানী আর মহৎ লোক আর হয় না, আপনিই সেরা। মফিজ হাসি মুখে, ভাই, প্রশংসা করার জন্য ধন্যবাদ, তবে এসব আল্লাহর মেহেরবানি, আর আমরা সবাই তো মানুষ, সবাই ভুল করি, সেরা কেবল আল্লাহ। শয়তান এবার রীতিমতো হতাশ, তার শিং দুটো যেন আরও নুয়ে পড়ে। শয়তান তার অফিসে ফিরে আসে। শয়তান তার চেয়ারে হতাশভাবে বসে আছে, মাথা ধরে আছে। সহকারী ভয়ে ভয়ে তার দিকে তাকাচ্ছে। শয়তান দীর্ঘশ্বাস ফেলে, উহ, মফিজকে নিয়ে আমি আর পারছি না, কোনো কাজ হচ্ছে না, এই লোকটা তো আমার সব কৌশলকে ফেল করিয়ে দিল।
বস, তাহলে কি আমরা হেরে গেলাম? শয়তান ধৈর্য হারিয়ে বলে ফেলল, হ্যাঁ হ্যাঁ, সে পাস, সে একজন ভালো মানুষ, আমি ভার মেনে নিলাম, তার জীবনটাকে আর বিরক্ত করব না। যাও, পরের টার্গেট খুঁজে বের করো। শিক্ষা। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি যে শয়তান কেবল তাদেরকেই পথভ্রষ্ট করতে পারে যারা নিজের মনকে দুর্বল করে ফেলে। লোভ, রাগ আর অহংকার থেকে দূরে থাকলে আমরাও মফিজের মতো শয়তানের সব প্রলোভন থেকে নিজেদের বাঁচাতে পারি। সততা আর ধৈর্যই আসল শক্তি।